কারণ কালেমা দিয়েছে কে? নবীজি মুহাম্মদ কালেমার দাওয়াত দিয়েছেন। তিনি পৃথিবীতে প্রথম এই কথা উচ্চারণ করেছেন। আল্লাহ বলতে বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এই কথা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাইলে তোমরা সফল হবে। তাইলে এই কথাটা কে বলেছে, এটা একটা ইম্পর্টেন্সি আছে, আছে না নাই? গত জুমায় আমি এই প্রসঙ্গে কথা বলেছিলাম। এই হাদিস তার সহায়ক। এখানেও সে কথাই বলা হচ্ছে, দুনিয়াতে নবীর ব্যাপারে উম্মতের ধারণার দ্বারাই তার জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এই জায়গায় আপত্তির অনেক কারণ, এই জায়গায় অনেক ফেরকা, এই জায়গায় অনেক মতবাদের উদ্ভব হয়েছে। যারা এই জায়গাটাকে মানতে চান না তাদের জন্যই সমস্যা হয়। তারাই উম্মতের অনেক কাজকে সহজভাবে নিতে পারে না। বাড়াবাড়ি সব জায়গায় থাকে। তবে রসুলের ব্যাপারে আপনাকে যদি কবরে প্রশ্ন করা হয় এবং এই ধারণার উপরেই যদি আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হয়, তাহলে আপনার এটা বিবেচনা করার অবশ্যই সুযোগ আছে যে এই নবীর ব্যাপারে আমাকে কি জানতে হবে, কেমন ধারণা পোষণ করতে হবে, যে ধারণার আলোকে আমি কবরে হাসরে সব জায়গায় নাজাত পেয়ে যাবো বলি সুবহানাল্লাহ। ধারণার কথা বলা হয়েছে, নবীর কোনো ইবাদতের কথা বলা হয় নাই যে তোমরা এই নবীকে কিভাবে আরাধনা করছো বা এই নবীর কিভাবে তোমরা কোনো ধরনের ইবাদত, এরকম প্রশ্ন না। নবীর ব্যাপারে তোমাদের ধারণাটা কি ছিল, আর এই ধারণার বশবর্তী হয়েই তোমরা নবীর কথার আলোকে অথবা কোরআনের কথার আলোকে জিন্দিগি করবা, এটাই মৌলিক দাবি। কথা বুঝতে পেরেছেন? তাহলে সেই নবীর ব্যাপারে ধারণাটা কেমন হইলে আমরা নাজাত পাব, এই কথাটা কোট করে যদি কেউ বলে দিতে পারতো, তাহলে আমরা ওই ধারণা নিয়েই কবরে চলে যেতাম আর নাজাত পেয়ে যেতাম। কি বলেন, ঠিক না? হ্যাঁ, একটা ধারণা রসুল দিয়ে দিয়েছেন যে কবরবাসী কি জবাব দিবে। জবাব খুব সংক্ষিপ্ত, যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও আব্দুল্লাহ। দুইটা বিষয়, একটা হচ্ছে তিনি রসুল ছিলেন এবং আল্লাহর বান্দা ছিলেন, এই ধারণা পোষণ করতাম। তাহলে রসুলের ব্যাপারে আমাদের এই ধারণা যদি যথোপযুক্ত হয়, তাহলে এই ধারণার আশেপাশে কি বক্তব্য আছে যে তিনি কেমন রসুল ছিলেন অথবা কিভাবে তিনি রসুল হিসেবে তিনি কি দায়িত্ব পালন করেছেন, অনেক প্রশ্ন আসবে, আসবে না? আবার তিনি যে আব্দুল্লাহ, আমরাও আব্দুল্লাহ নাকি? আমরাও তো আল্লাহর বান্দা। আব্দুল্লাহ মানে আমরা আল্লাহর বান্দা, তিনিও আল্লাহর বান্দা। তো তিনি কেমন আল্লাহর বান্দা আর আমরা কেমন আল্লাহর বান্দা? আমাদের ব্যাপারে প্রশ্ন না, কিন্তু তার ব্যাপারে কবরেও প্রশ্ন করা হচ্ছে। তাহলে তিনি কেমন আল্লাহর বান্দা ছিলেন এটা জানা লাগবে কিনা?
রসুল তো পৃথিবীতে আরও এসেছেন, যাদের উপরে কিতাব নাজিল হয়েছে তাদেরকে রসুল বলা হতো। পৃথিবীতে আমরা জানি যে 104টা কিতাবের কথা আসছে, 104টা আসমানি কিতাব। তাহলে আরও 103 জন রসুল নিশ্চিত ছিলেন, বেশি থাকারও সম্ভাবনা আছে, কারণ কিতাবের ব্যাপারটা সুস্পষ্ট কিতাব আর একটা হচ্ছে অস্পষ্ট ওহী, দুইটাই রেসালাতের দাবিদার। যার উপরে ওহী নাজিল হয়েছে মূলত তিনিই রসুল। তো কারো উপরে কিতাব আকারে ওহী নাজিল হয়েছে, কারো উপরে শুধুমাত্র মেসেজ আকারে জিব্রাইলের মাধ্যমে নাজিল হয়েছে। তো কিতাব আকারে এসছে 104টা, তার মধ্যে আমাদের নবীর উপরে এসছে কোরআন, বাকি 103 জন নবীর উপরে আরও আছে। তার মধ্যে আবার প্রথম সারির 4টা কিতাবকে মেনশন করা হয়েছে কোরআনের মাধ্যমে, তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে এই এত অসংখ্য রসুল এবং নবীর মধ্যে আমাদের নবীর কথাই কবরে জিজ্ঞেস করবে এবং এর মাধ্যমে ফায়সালা হবে জান্নাত জাহান্নামের। পৃথিবীতে যত বান্দা আল্লাহ সৃষ্টি করেছেন সবাই আল্লাহর বান্দা, কিন্তু একমাত্র রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আল্লাহর বান্দার কথাই কবরে জিজ্ঞেস করা হবে এবং যার আলোচনার দ্বারা জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। তাহলে বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, কি বলেন ঠিক না? এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব এবং সাহাবা আজমাইন ওলামায়ে কেরাম সকলের বক্তব্য থেকে একটা বিষয় ক্লিয়ার, যে উম্মতের কেন্দ্রবিন্দুই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মত এখানেই মনোযোগ দিবে, আর এখানে মনোযোগ দিলেই সব দিকের জ্ঞান তার ক্লিয়ার হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ও সমস্ত মাখলুকাতের কেন্দ্রবিন্দু হিসাবে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই সৃষ্টি করেছেন বলে সুবহানাল্লাহ। সমস্ত নবীদের লিডার হিসাবে আমাদের নবীকেই তিনি নির্ধারণ করেছেন, সাইয়্যিদুল মুরসালিন খেতাব দিয়েছেন। মাখলুকাতের মধ্যে না শুধু, সমস্ত কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠত্ব তাকে দিয়েছেন। তাহলে আমরা এমন এক নবীর উম্মত হতে পেরেছি, এমন এক আল্লাহর বান্দাকে আমরা রসুল হিসেবে পেয়েছি, যার প্রতি আমাদের মনোনিবেশ আমাদেরকে নাজাত দিতে পারে বলে সুবহানাল্লাহ। এখন এই মনোনিবেশের ধরন ধারণটা কেমন হবে, তার মধ্যে ইবাদতের জিন্দিগি কোনটা আর অনুসরণের জিন্দিগি কোনটা, ভালোবাসার জিন্দিগি কোনটা, ভয়ের জিন্দিগি কোনটা, আশার জিন্দিগি কোনটা, অনেক ক্রাইটেরিয়া করা আছে। উম্মত হিসাবে আমাদেরকে এই বিষয়গুলো বোঝা লাগবে, কি বলেন ঠিক কিনা? এখন বুঝবেন কিভাবে?